নৌকা আর ডাঙায় উঠে যাবে।
ওই দেখুন একটা মাছ ধরতে যাচ্ছে। ওই নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু সেই দেশি মাছ ধরার উদ্দেশ্যে এসেছি। আর এখন কিন্তু অফ সিজন, এই সিজনে কিন্তু দেশি মাছ খুব একটা খায় না, তবু আমাদের এই বাপি ভাই না চলো মাছ হবে, তো সেই হিসাবেই এলাম। এখন বসি কিন্তু রেডি করে দিয়েছি। এই দেখুন এই একটা বসি ফেলেছি, ওই ফুট কেটে পেতেছি, যদি শিঙি মাছটা হয়। আর এইখানে আরেকটা বড়শি ফেলেছি ওই, আর এই পাশে আরেকটা ফেলেছি। আর ওই যে বাপি, বাপি ভাই, আমি তো তিন তিন চারটে মাছ ধরলাম। বাপি কটা ধরেছে? বাপি ভাই কটা মাছ ধরেছিস? হ্যাঁ, আরে কি করলে, আমি তো তিন চারটে ধরে নিলাম। ওই দেখুন বাপি ভাই কেঁচো দিয়েছি তো, শোল মাছ ধরবি নাকি? জল তো আরও আছে এখানে। ওই বাপি ভাই ফেলে দিচ্ছে। এই খাচ্ছে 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 বাপি খাচ্ছে, রাখো রাখো রাখো। এই আরেকটা দাদা এসেছে, খুব বড় দেশি শিকারি, দেশি মাছ ধরা শিকারি। মাছ হয়েছে?
না এখন হয়নি।
আর ওইখানেটা কি কিসের গর্ত খুঁড়েছে? ওখানে একটা একটা কুচে মাছের গর্ত খুঁড়েছে, ওইটাতে কুচে মাছ ধরবে, ধরবে তো নাকি?
কুচি মাছ। হ্যাঁ,
তো সেটাও আপনাদেরকে দেখাবো, দাঁড়ান কুচে মাছ ধরার টেকনিকটা দেখে নেবো আজকে। তো কখন হবে সেটা
এই একটু পরেই হবে।
দেখে আসি আগে গর্ত। এই দেখুন একটা কুচে মাছের গর্ত করে রেখেছে। বন্ধুরা আমরা কিন্তু ছিপ পেতে রেখেছি, আর ওই দিকে দেখুন মাছ ধরা চলছে। তো কি মাছ ধরছে সেটা দেখবো বলেই দুই ভাই বেরিয়ে পড়েছি। অসাধারণ জায়গা, দেখুন ওপারে মাছ ধরা হচ্ছে, আমরা ওখানেই যাব। মাছ তাড়িয়ে তাড়িয়ে ধরছে, মাছ ধরা হয়ে গেলে পুরো মনে হয় ছেঁচে দেবে, তাই না? এটা কিন্তু সেচা চলছে, মাছটা ধরা কমপ্লিট হয়ে গেলে পুরোই ছেঁচে দেবে।
বর্ষার সময় আমরা এখান থেকে প্রচুর পরিমাণে মাছ ধরি, প্রচুর। এই সময়টায় মাছে খায় না, কিন্তু বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণে কই মাছ, শিঙি মাছ, বড় বড় শোল, ল্যাঠা সবই ধরি, তাই তো? বহু দূর। এটাকে কি ফুল গাছ বলে রে?
নিজেও যাই না, কিন্তু কৃষ্ণচূড়া পলাশ হতে পারে।
পলাশ ফুল গাছ বলে, তাই না? ও শিব চতুর্দশী তো, ওই জন্য পলাশ ফুল ফুটেছে। ওই মাছ ধরেছে।
পেট ভটকা।
মাছ ধরার কি আনন্দ দেখুন বন্ধুরা। এই যারা মাছ ধরছে এরা কিন্তু সব জেলে, এরা কিন্তু যা মাছ ধরবে সব কেজি হিসাবে দাম দেবে। এক কেজি মাছ ধরলে ওরা ছ টাকা করে পায়। তো সেই হিসাবে এরা সারাদিন মাছ ধরে। আর ওই সামনে হাঁপা আছে, ওই হাঁপাতেই মাছগুলো রেখে দেয়। সব মাছ ধরা হয়ে গেলে মেপে এরা টাকা নিয়ে বাড়ি যায়। এরা প্রতিদিনই কিন্তু এই কাজই করে। মোটামুটি জাল গুটানো হয়ে গেছে, আর সামান্য আছে। দেখুন মাছও পড়েছে, কীরকম নড়ছে। এই মাছ ধরা হয়ে গেলে পুরো ঝিলটাই হয়তো ছেঁচে দেবে, ছেঁচে শুকিয়ে দেবে। শুকালে যে জলের একটা গ্যাস হয় তলায়, সেটা শুকিয়ে শুকিয়ে গেলে গ্যাসটা নষ্ট হয়ে যায়। তখন আবার নতুন করে মাছ ছাড়লে মাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। এই কারণে এরা প্রতি বছর কিন্তু মাছ ধরার পরে জল শুকিয়ে দিয়ে পুরো ঝিলটাকে শুকনো করে দেয়। ও দেখুন একটা মাছ ধরতে যাচ্ছে। ওই তো বন্ধুরা, এদের কিন্তু জাল পুরো গুটানো হয়ে গেছে আর মাছ সব এক জায়গায় হয়ে গেছে। এবার এরা নৌকা সমেত জাল ধরে নিয়ে ওই সামনে যে হাঁপাটা দেখছেন ওখানে মাছগুলো রাখবে, আর আমাদের ওদিকে বড়শি ফেলা রয়েছে। তো
এরকমভাবে চেন রাখতে হবে এখানে। ওইটা তাহলে খুলে দিলি ভালো ছিল। এই ওই মাথাটা খুলে দাও, তাহলে নৌকা আরো ডাঙায় উঠে যাবে। এই ও ঠিক আছে, থাক না। নৌকা
বন্ধুরা, বহু চেষ্টা করলাম কিন্তু একটা মাছও খায়নি। আর এই জায়গায় কিন্তু প্রচুর মাছ আছে, এই সময়টায় কিন্তু মাছ খায় না, তবুও কিন্তু আমরা মাছ ধরতে এসেছি। জানি খাবে না, তবুও চেষ্টা করে দেখা যাক হয় কি না। তো দেখলেন মোটামুটি অনেক সময় প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করলাম, একটা মাছও খায়নি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো পুকুরে। তো ততক্ষণের জন্য টাটা।